যুগের পর যুগ ধরে ফিলিস্তিনিদের উপর চালানো বর্বরতা আর সম্প্রতি কাতারের মাটিতে হামাস নেতাদের উপর চালানো কাপুরুষোচিত হামলার পর আরব বিশ্বের ঘুমন্ত সিংহ মিশর এবার জেগে উঠেছে। কায়রোর নেতৃত্বে এমন এক সামরিক জোট গঠনের প্রস্তুতি চলছে, যা পশ্চিমা বিশ্বের সামরিক জোট ন্যাটোর আদলে গড়া হবে। এই জোটের মূল লক্ষ্য একটাই, মধ্যপ্রাচ্যে জায়নবাদী শক্তির লাগাম টেনে ধরা এবং তাদের প্রতিটি আগ্রাসনের কঠোর জবাব দেওয়া। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির এক যুগান্তকারী উদ্যোগ। লেবাননের প্রভাবশালী গণমাধ্যম আল আখবার এবং লন্ডন ভিত্তিক আল কুদস আল আরাবির মতো সংবাদ মাধ্যমগুলো কায়রোর গোপন সূত্রের বরাত দিয়ে জানাচ্ছে, মিশর একটি যৌথ আরব সামরিক বাহিনী পুনর্গঠনের জন্য মরিয়া হয়ে উঠেছে। এই বাহিনী কোনো সাধারণ সেনাদল হবে না, বরং এটি হবে একটি দ্রুত প্রক্রিয়াশীল বাহিনী বা র্যাপিড রেসপন্স ফোর্স। ঠিক যেমন ন্যাটোর কোনো সদস্য দেশ আক্রান্ত হলে বাকি সব দেশ ঝাঁপিয়ে পড়ে, তেমনি কোনো আরব দেশের উপর দখলদার ইসরায়েল বা অন্য কোনো বহিঃশক্তি হামলা চালালে এই যৌথ বাহিনী বজ্রের মতো আঘাত হানবে। জেরুজালেম পোস্টের মতো ইসরায়েলি গণমাধ্যমও এই খবর প্রকাশ করতে বাধ্য হয়েছে, যা তাদের শিবিরে তীব্র আতঙ্কের জন্ম দিয়েছে। এই পরিকল্পনার খুঁটিনাটি শুনলে আবারও অবাক হবেন। মিশর শুধু প্রস্তাব দিয়েই থেমে থাকেনি, এর একটি পূর্ণাঙ্গ রূপরেখাও তৈরি করে ফেলেছে। প্রস্তাব অনুযায়ী এই যৌথ বাহিনীর কেন্দ্রবিন্দুতে থাকবে মিশর। তারা একাই ২০,০০০ প্রশিক্ষিত সৈন্য এই বাহিনীতে যোগদানের জন্য প্রস্তুত রেখেছে। শুধু তাই নয়, এই বিশাল বাহিনীর নেতৃত্ব দেবেন মিশরের একজন ফোর-স্টার জেনারেল, অর্থাৎ জোটের সামরিক কমান্ড থাকবে সরাসরি কায়রোর হাতে। এটি প্রমাণ করে আরব বিশ্বের অভিভাবক হিসেবে মিশর তার ঐতিহাসিক দায়িত্ব পালনে আর এক মুহূর্তও দেরি করতে রাজি নয়। এই মহাপরিকল্পনায় মিশরের প্রধান অংশীদার হিসেবে ভাবা হচ্ছে সৌদি আরবকে। রিয়াদ যদি এই প্রস্তাবে সম্মতি দেয়, তাহলে মধ্যপ্রাচ্যের দুই প্রধান শক্তি একজোট হয়ে এমন এক সামরিক বলয় তৈরি করবে যা ভেদ করা দখলদার ইসরায়েলের জন্য হবে দুঃস্বপ্নের সামিল। এই জোটের কার্যকারিতা কেমন হবে? এর কাঠামো তৈরি করা হয়েছে অত্যন্ত সুচিন্তিতভাবে। প্রতিটি সদস্য দেশের জনসংখ্যা এবং সামরিক সক্ষমতার উপর ভিত্তি করে তাদের দায়িত্ব বন্টন করা হবে। মিশরের বিশাল সেনাবাহিনী এবং সৌদি আরবের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম যখন এক হবে, তখন এর শক্তি কতটা বিধ্বংসী হতে পারে তা কল্পনাও করা কঠিন। কমান্ডের কাঠামোতেও রাখা হয়েছে দারুণ ভারসাম্য। শীর্ষ কমান্ড যদি মিশরের হাতে থাকে, তবে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পদটি দেওয়া হতে পারে সৌদি আরব বা অন্য কোনো প্রভাবশালী উপসাগরীয় রাষ্ট্রকে।
এছাড়া মরক্কো ও আলজেরিয়ার মতো উত্তর আফ্রিকার শক্তিশালী দেশগুলোর সেনাবাহিনীকেও এই জোটে অন্তর্ভুক্ত করার কথা ভাবা হচ্ছে। অর্থাৎ আটলান্টিক থেকে পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত এক আরব সামরিক প্রাচীর তৈরির কাজ চলছে, যার মূল উদ্দেশ্য হল জায়নবাদী আগ্রাসন থেকে আরব ভূমিকে রক্ষা করা। তবে এই পরিকল্পনা কিন্তু রাতারাতি জন্মায়নি। এর শেকড় লুকিয়ে আছে প্রায় এক দশক আগের ইতিহাসে। সেই সময়েও একবার এমন একটি যৌথ আরব বাহিনী গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে আরব বিশ্বের অভ্যন্তরীণ বিভেদ এবং কয়েকটি দেশের মধ্যে অনাস্থার কারণে সেই উদ্যোগ আলোর মুখ দেখেনি। কিন্তু পরিস্থিতি এখন বদলে গেছে। দখলদার ইসরায়েলের লাগাতার নৃশংসতা, বিশেষ করে গাজায় চালানো গণহত্যা এবং কাতারের মতো একটি সার্বভৌম দেশের মাটিতে হামলা চালানোর ঔদ্ধত্য আরব নেতাদের বুঝিয়ে দিয়েছে যে পারস্পরিক ভেদাভেদ ভুলে এক হওয়ার আর কোনো বিকল্প নেই। কাতারে চালানো হামলাটি যেন শেষ কফিনে পেরেক ঠুকে দিয়েছে। প্রেসিডেন্ট সিসি এই সুযোগকেই কাজে লাগাচ্ছেন এবং আরব দেশগুলো দ্বারে দ্বারে গিয়ে এই জোটের প্রয়োজনীয়তা তুলে ধরছেন। সাম্প্রতিক সময়ে আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের আগে কূটনৈতিক পর্যায়ে এই প্রস্তাবটি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং এটি তুমুল জনপ্রিয়তাও পেয়েছে। স্বাভাবিকভাবেই মিশরের এই উদ্যোগে সবচেয়ে বেশি আতঙ্কিত হয়েছে অবৈধ রাষ্ট্র ইসরায়েল। তাদের তথাকথিত বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিড ওপেনলি তার আতঙ্কের কথা প্রকাশ করেছেন। তিনি এক টুইট বার্তায় বলেছেন, মিশরের এই যৌথ আরব বাহিনী গঠনের প্রস্তাব ইসরায়েলের সঙ্গে থাকা শান্তি চুক্তির উপর একটি মারাত্মক আঘাত। তার এই বক্তব্য থেকেই স্পষ্ট, মিশর সঠিক পথেই এগোচ্ছে। যে শান্তি চুক্তি দোহাই দিয়ে ইসরায়েল যুগের পর যুগ ধরে ফিলিস্তিনিদের উপর অত্যাচার চালিয়েছে আর মিশর সহ অন্যান্য আরব দেশগুলোকে নিষ্ক্রিয় করে রেখেছিল, সেই চুক্তির অস্তিত্ব এখন হুমকির মুখে। এই তথাকথিত শান্তি চুক্তি যে আসলে আরবদের হাত পা বেঁধে রাখার একটি কৌশল ছিল, তা এখন পানির মতো পরিষ্কার। মিশর সেই শিকল ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। বিষয়টি আরও গভীরে গেলে দেখা যায়, এটি কেবল একটি সামরিক জোট গঠনের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর সামিল। কিছুদিন আগেই ২০২৪ সালের মার্চে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠকে গাজা অঞ্চলের জন্য একটি বহুজাতিক বাহিনী গঠনের আলোচনা হয়েছিল। সেই পরিকল্পনায় তিনটি আরব দেশের সৈন্যের পাশাপাশি মার্কিন অর্থায়নের একটি শান্তিরক্ষা মিশনের কথা বলা হয়েছিল। অর্থাৎ আমেরিকা চেয়েছিল আরবদের সৈন্য ব্যবহার করে নিজের টাকায় নিজের নিয়ন্ত্রিত একটি বাহিনী তৈরি করতে। কিন্তু মিশরের নতুন এই উদ্যোগ সেই পরিকল্পনার সম্পূর্ণ বিপরীত। এটি একটি সার্বভৌম আরব বাহিনী, যার নিয়ন্ত্রণ থাকবে আরবদের হাতেই, কোনো পশ্চিমা শক্তির হাতে নয়। এটি আমেরিকার মুখে একটি চপেটাঘাত এবং আরব বিশ্বের আত্মমর্যাদা প্রতিষ্ঠার এক বলিষ্ঠ পদক্ষেপ।
এখন সবচেয়ে বড় যে বিষয়টি সামনে আসছে তা হল, এই বাহিনী কি সত্যি দখলদার ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারবে? এই প্রশ্নের উত্তরটি সহজ নয়, তবে এর কিছু সম্ভাব্য দিক রয়েছে। সামরিক শক্তির বিচারে মিশর ও সৌদি আরবের সম্মিলিত শক্তি ইসরায়েলের জন্য এক বিরাট হুমকি। মিশরে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ এবং অভিজ্ঞ সেনাবাহিনী। অন্যদিকে সৌদি আরবে রয়েছে বিশ্বের সবচেয়ে আধুনিক মার্কিন ও ব্রিটিশ সমরাস্ত্র। এর সাথে যদি মরক্কো, আলজেরিয়া, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো যোগ দেয়, তাহলে সংখ্যার বিচারে এই বাহিনী ইসরায়েলকে সম্পূর্ণরূপে দমন করে ফেলবে। ইসরায়েলের সবচেয়ে বড় দুর্বলতা হল তাদের কৌশলগত গভীরতা বা স্ট্র্যাটেজিক ডেপথের অভাব। চারদিক থেকে যদি আরব বাহিনী একযোগে আক্রমণ শুরু করে, তাহলে ছোট্ট একটি ভূখণ্ডে টিকে থাকা তাদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়বে। তবে এটাও সত্যি যে দখলদার ইসরায়েলের হাতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, শক্তিশালী বিমান বাহিনী এবং পারমাণবিক অস্ত্রের মতো বিধ্বংসী মারণাস্ত্র, যদিও তারা তা কখনও সরাসরি স্বীকার করে না। আর তাদের পেছনে রয়েছে আমেরিকার মতো পশ্চিমা শক্তিগুলোর সমর্থন। কিন্তু যুদ্ধের ফলাফল শুধু অস্ত্র দিয়ে নির্ধারিত হয় না। আরব বিশ্বের হাতে রয়েছে তেলের মতো শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র। তারা যদি একযোগে তেল সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে পশ্চিমা বিশ্বও ইসরায়েলকে সমর্থন দেওয়ার আগে দুবার ভাবতে বাধ্য হবে। তাছাড়া এই যৌথ বাহিনী গঠনের মূল উদ্দেশ্য শুধু যুদ্ধ করা নয়, বরং একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা বা ডিটারেন্স তৈরি করা। যখন ইসরায়েল জানবে যে ফিলিস্তিনিদের ওপর বা অন্য কোনো আরব দেশে হামলা চালালে তার জবাব দেবে ২০ থেকে ৩০ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী, তখন তারা কোনো পদক্ষেপ নেওয়ার আগে হাজারবার ভাববে। তাদের দম্ভ এবং অধ্যত্ত মাটিতে মিশে যাবে। তাই মিশরের এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। দশকের পর দশক ধরে যে আরব বিশ্বকে বিভক্ত, দুর্বল এবং নিষ্ক্রিয় হিসেবে দেখা হতো, সেই আরব বিশ্ব এখন নিজেদের ভাগ্য নিজেরা নির্ধারণের পথে হাঁটছে। এই যৌথ আরব বাহিনী যদি সত্যিই গঠিত হয়, তবে তা হবে ফিলিস্তিনের মজলুম মানুষের জন্য এক নতুন আশার আলো। এটি হবে দখলদার ইসরায়েলের দাম্ভিকতার কফিনে শেষ পেরেক। এই বাহিনী হয়তো একদিনেই ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলতে পারবে না, কিন্তু এটি তাদের সেই পতনকে নিশ্চিত করবে যা অনিবার্য। কায়রো থেকে যে পরিবর্তনের ডাক দেওয়া হয়েছে, তার প্রতিধ্বনি এখন গোটা আরব বিশ্বে।